উজু কৰি ক্ৰীম ব্যৱহাৰ কৰা যাব কিন্তু টিভি বিক্ৰী অথবা কাউকে দিয়ে দিলে গুনা হবে কিনা জর্দা দিয়ে পান খেলে কেউ যে নষ্ট হয়ে যাবে নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে সালাতে অলসতা আসলে করণীয় কি নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে কি বাইরে ঠিকঠাক পর্দা করা যায় কিন্তু বাসায় বা কোনো অনুষ্ঠানে বেড়াতে গেলে মাহারা মেনটেন করা যায় না সেক্ষেত্রে করণীয় কি নিয়মিত সুরা মুহূর্তে অতকারী কবরে আজাব থেকে মুক্ত থাকবে এ কথা কি সত্য আমি ব্যাঙ্কে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয় এটা খাওয়া কি ঠিক হবে পর্দা করার পর বেশি ক্ষণ থাকলে আমার শারীরিক সমস্যার কারণে মাথা গরম হয়ে যায় এবং শ্বাসকষ্ট হয় এবং এই অবস্থাকে আমি মুখ খোলা রাখতে পারবো চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি তা নিয়ে এখন আপনি লিখেছেন বাথরুমে বিসমিল্লা বলা যায় না কিন্তু যখন গোসল ফরেজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয় সেক্ষেত্রে করেনি কি বাহির থেকে বিসমিল্লা বলে প্রবেশ করবেন অথবা বাথরুমে ভিতরে গিয়ে যখন ওজুর মধ্যে করে শুরু করবেন গোসল তখন আপনি মনে মনে বিসমিল্লা বলে তারপর বাথরুমে আপনি গোসলের কার্যক্রম শুরু করবেন এরপরে আফসানা ইমরোজ আপনি লিখেছেন ফরজ সালাতের প্রথম রাখাতে আদাল এবং দ্বিতীয় রাকাতে সুরে এক ক্লাস নিয়মিত পড়া যাবে কিনা নিয়মিত এটা কেন করবেন তবে আপনি এটি করলে সালা তাদের হয়ে যাবে সালা তাদের না হওয়ার কোনো কারণ নাই প্রথমে পড়তেই পারেন পড়তে পারেন এতে নামাজ হয়ে যাবে নামাজ না হওয়ার কোনো কারণ নাই কিন্তু আপনি মহবত করেন এবং আপনি বা সেটাকে আপনি নিয়মিত করবেন কেন নিয়মিত করাটা তো সোনা হতে পারে না তবে সালা তাদের হয়ে যাবে এরপরে মাহফুজা মুক্ত আপনি লিখেছেন পার্লারের রূপচর্চা বা ফেসিয়াল করা যাবে কেন রূপচর্চা করা যেতে পারে শরিয়ার সীমার মধ্যে থেকে আপনি ব্রুপ লাগ করলেন না আপনি হারাম কোনো কিছু করলেন না শরীয়দের সীমার মধ্যে থেকে আপনি রূপচর্চা করলেন মেহেদি লাগালেন বা আপনার শরীরে যদি কোনো প্রকার কি বলে এটাকে মেকআপ করাতে হয় সে মেকআপের কারণে যদি কোনো তৈরি না হয় যার কারণে কোনো কোনো অসুবিধা অসুবিধা হবে তাহলে নেই আর যদি ধরুন মাসিক অবস্থা কর্মী এটা করলেন তার এখন সাত ফরজ নয় অতএব তিনি এটা করতে পারেন এক কথায় শরীরের কোনো বিধান যদি লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে রূপচর্চা বা ফেসিয়াল করাতে কোনো অসুবিধা নেই হাসান রহমান আপনি লিখেছেন নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে অবস্থায় যদি আপনার শরীর থেকে এরকম বের হয় তাহলে সেক্ষেত্রে ভঙ্গ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি পবিত্র হয়ে পুনরায় সে করবেন আর যদি আপনার প্রায় এরকম বের বের অনবরত হতে থাকে কিংবা একটু চাপের কারণে বের হয় বিশেষ করে অনবরত যাতে বের হতে থাকে তাহলে তো মাজুর তাহলে সেই সালাদ অবস্থায় কন্টিনিউ করে নিয়ে যাবে আর যদি চাপের কারণে বের হয় কিংবা কোনো বিশেষ কল্পনা জল্পনার কারণে বের হয় বা কোনো কারণে বের হয় তাহলে সেক্ষেত্রে তার সালাদ নষ্ট হয়ে যাবে যেহেতু অপবিত্র হয়ে গেছেন এবং অপবিত্র হয়ে গেলে সলাদ ভঙ্গ হয়ে যায় যার কারণে তিনি আবার পবিত্র হয়ে সেই সালাদকে পূর্ণ আদায় করবেন আফসানা আফরিন উর্মি লিখেছেন নিয়মিত সুরা মূল তেওয়াতকারী কবরে আজাদ থেকে মুক্ত থাকবে এ কথা কি সত্য তাহলে হায়েজ নেফাস অবস্থায় ওই সুরার আমল মহিলারা কিভাবে করবে এটাকে কোরআন কারিমের কোনো সুরা যদি মাসিক অবস্থায় কোনো নারী তেলাওয়াত করেন তাহলে সেটা তেলাওয়াতের অংশ হিসাবে না এবং দোয়া অংশ হিসাবে করতে পারেন সেটি জায়েজ আছে মোহাম্মদ রাকিব লিখেছেন আমি ব্যাংকে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয় এটা খাওয়া কি ঠিক হবে না খাওয়া ঠিক হবে না মানে যেটা আপনি হিসাব করে রেখে সেই টাকাটা আপনি অবশ্যই কোনো গরিব দুখী মানুষকে দান করে দিবেন যাতে করে আপনি এই হারাম কা টাকাটি আপনি বকণ না করেন সবের উদ্দেশ্য ছাড়া কোনো গরিবকে আপনি দান করে দিলেন সাল আপনি দায় মুক্ত হয়ে যাবেন রমজান বিপ্লব আপনি লিখেছেন জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে না জর্দা দিয়ে পান খেলে ওজন নষ্ট হবে না তবে অনেকগুলো জর্দা আছে যেগুলোতে তামাক থাকে যেগুলো নেশা জাতীয় সেগুলো একজন মুসলমানের জন্য খাওয়া উচিত নয় তবে যেটা সুগ্রহণের জন্য শুধু মুখের সুগন্ধি তৈরির জন্য জর্দা সেটি খাওয়া যেতে পারে রুবা ইসলাম আপনি লিখেছেন বাইরে ঠিকঠাক পর্দা করা যায় কিন্তু বাসায় বা কোনো অনুষ্ঠানে বেড়াতে গেলে মাহারা মেনটেন করা যায় না সেক্ষেত্রে কারণে কি বন রুবা আপনি ঠিকই বলেছেন যে বাইরে পর্দা করার চাইতে বাসার অভ্যন্তরে কিংবা কোনো অনুষ্ঠানে বেড়াতে গেলে পর্দা করাটা অনেক টাফ হয়ে যায় এই প্রথমত বাসার অভ্যন্তরে দিন পরিবেশ তৈরি করার চেষ্টা করতে হবে বাসা যারা বসবাস করেন তাদের মধ্যে দিনের চেতনা তৈরি করার জন্য ঘরগুলোতে তালিম চালু করা যেতে পারে দিনী মসজিদ চালু করা যেতে পারে ওলামা সংস্রব বাড়ানো যেতে পারে এভাবে নানাভাবে তাদেরকে যখন পর্দার গুরুত্ব বোঝানো যাবে তখন পর্দা মেনটেন করা সহজ হবে সেই সাথে যতক্ষণ পর্যন্ত তারা না বলছে ততক্ষণ পর্যন্ত নিজের পর্দা নিজে করার জন্য এবং পুরুষ আছেন তার থেকে দূরে থাকা আলাদা থেকে নিজের বাসার সংসার কাজগুলো করার আপ্রাণ চেষ্টা এবং লড়াই চালিয়ে যেতে হবে যদি পৃথক হওয়ার সুযোগ থাকে আর সেই সাথে কোনো অনুষ্ঠানে গেলে যদি পর্দাহীনতার মুখোমুখি হতে বাধ্য হয় তাহলে সে ধরনের অনুষ্ঠান এড়াতে হবে এবং অ্যাভয়েড করতে হবে আর যদি কোথাও গিয়ে নিজের পর্দা মেন্টেন করার সুযোগ থাকে আপ্রাণ লড়াই করে চেষ্টা করি যদি মেন্টেন করা যায় তাহলে সেক্ষেত্রে সেটি করা যেতে পারে এরপরে রোখসানা পর্মে আপনি লিখেছেন সালাতে অলসতা আসলে করণীয় কি সালাতে যদি অলসতা আসে তাহলে সেক্ষেত্রে আমাদের যেটি করতে হবে যে সালাতের আগ্রহ বাড়ানোর জন্য সালাতে মনোযোগিত বাড়ানোর জন্য সালাতের গুরুত্ব বিষয়ক বিভিন্ন বক্তব্য শুনতে পাবেন শুনতে পারেন আর সে সম্পর্কিত তো অনেকগুলো বই আছে সেগুলো পড়তে পারেন এবং নেকর এবং আব্দে সোহালেহ বা আল্লাহ প্রিয় বান্দা মুতাকি ফরেজগাদের সৌবদ এবং সান্নিধ্যে আপনি উঠতে পারেন ওঠা বসা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ বিদিল্লা সোলাতের অলসতা দূর হবে বলে আশা করছি এমনি নুরুল নবী আপনি লিখেছেন নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে কি নামাজ যদি ডান পা নড়ে যায় কোনো অসুবিধা নেই কিন্তু যদি ডান পা আপনি রুকুয়েসের দাতে একবারও না লাগান জমিনে তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না আপনার পা আছে সুস্থ পা অথচ আপনি পা জমিন লাগাচ্ছেন তাহলে নামাজ হবে না কারণ বিকেম সাল্লাহাম বলছেন অমৃত আন আসুদা আলা সব হাতে আও জমিন আমি সাতটি অঙ্গের উপরে সেদ্ধা করার জন্য নির্দেশ আমাকে দেওয়া হয়েছে তখন থেকে এই দুই পা এগুলো জমির সাথে লাগা থাকতে হবে তবে সামান্য একটু এদিক সেদিক হয়ে গেল একটু সময় যেন উঠে গেল সামান্য আবার আপনি জায়গা রেখে ফেলেন তাতে কোনো অসুবিধা হবে না সাবিন আক্তার আপনি রেখেছেন ব্যবহৃত টিভি বিক্রি অথবা কাউকে দিয়ে দিলে গোনা হবে কিনা ব্যবহৃত টিভি আপনি বিক্রি করে দিতে পারেন সেটা বিশেষ করে কোনো ভিন্ন ধর্মের মানুষের কাছে বায়োজ হতে পারে বা মুসলমানের কাছে যায় হতে পারে কারণ এটা ব্যবহার উপর নির্ভর করে যদি সে ভালো ব্যবহার করে এখান থেকে ভালো কিছু দেখে তখন তার জন্য একটা চাইজ হতে পারে সেই হিসাবে আপনি এটি বিক্রি করতে পারেন সে মাহমুদ লিখেছেন আজ থেকে দু বছর আগে একটা প্রেম করতাম শয়তানের ধোকায় পড়ে তাকে আমি বলি তুমি কবুল বলো আমি কবুল বলি তারপর আমরা কবুল বলি এদিকে কি সত্যিকার বিয়ে হয়ে গেছে কেউ জানে না কোনো সাক্ষী হচ্ছিল না কয়দিন পরে আমি তার সাথে ব্রেকআপ করি আল্লাহ মাফ করুক এর কারণে বিয়ে হয়নি তবে আপনাদের এই জঘন্য অপরাধ এবং বিবাহ যে সম্পর্ক আপনারা করেছেন সেজন্য আল্লাহ তালের কাছে মাফ চাইতে হবে ইস্তেফার করতে হবে ক্ষম প্রার্থনা করতে হবে এবং ভবিষ্যতে এ ধরনের পাপাচার পথে ভুলেও না পারা দেওয়ার না মারা দেওয়ার এবং না হাঁটার তবা প্রতিজ্ঞা আল্লাহ তালের করতে হবে তানজিল আপনি লিখেছেন পর্দা করার পর বেশিক্ষণ থাকলে আমার শারীরিক সমস্যার কারণে মাথা গরম হয়ে যায় এবং শ্বাসকষ্ট হয় এবং এই অবস্থাকে আমি মুখ খোলা রাখতে পারবো দেখুন আপনি যদি পুরুষদের মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনি প্রয়োজনে মুখের খুলে টেনে দিয়ে আপনার মানে সৌন্দর্য যাতে অপ্রকাশিত থাকে এবং আবৃত থাকে সেই ব্যবস্থা করলেন কিন্তু আবার মুখে নেকাও করলেন জাস্ট আপনি পর্দা টেনে দিলেন এভাবে আপনি থাকতে পারেন কোনো অসুবিধা নেই আপনার এটা আপনার জন্য জায়গা হতে পারে এছাড়া যদি পুরুষদের মধ্যে আপনি না থাকেন বরং আপনি কোনো জায়গায় যাচ্ছেন ধরুন গাড়িতে আছেন ব্যক্তিগত গাড়িতে তাহলে সেক্ষেত্রে আপনি পেছনে আছেন ইয়ে খুলে আপনি বসলেন তাতে কোনো অসুবিধা নেই আপনি পুরুষের সামনে তার নিজের সৌন্দর্যকে প্রকাশ করবেন এটি হলো পর্দা মূল বিষয় ব্যাপারই আশরাফুল আলম আপনি লিখেছেন পর্ন ভিডিও থেকে বাঁচার উপায় কি এদের থেকে বাঁচার উপায় হলো প্রথমত নিজের বিরুদ্ধে নিজে একটু হার্ড অ্যাকশনে যেতে হবে এবং প্রয়োজনে এ ধরনের ভিডিও ইত্যাদি সবগুলো রিমুভ করে নিজের সেট মোবাইল ইত্যাদি এগুলোকে পরিচ্ছন্ন করতে হবে প্রয়োজন মোবাইল সেট পরিবর্তন করে বাটন ফোনের জন্য যেতে হবে মোবাইল ফোন হাতের কাছে রাখা যাবে না বিক্রি করে কাউকে রান্ডাম কি করে ছয় মাস এক বছরের জন্য দূর সরে যেতে হবে সেই সাথে নির্জনতা পরিহার করতে হবে এবং আপনার খুবই নেকর মোত্তা কি পরেজগার মানুষগুলোর সাথে একান্তে সারাদিন ওঠা বসা তাদের সাথে মেলামেশা করার চেষ্টা করতে হবে এমনি রাহিম সরকার আপনি লিখেছেন অজু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা অজু করার পর ক্রিম ব্যবহার করতে কোনো অসুবিধা নেই লোশন ক্রিম তেল এগুলো ব্যবহার করা যেতে পারে এগুলো কোনো ক্ষতিকর বিষয় না ফারজানা ফারিন আপনি লিখেছেন না জেনে কাউকে মিথ্যা হবার দিলে পরে জানতে পারলে তার কাছে কি মাপ চাইতে হবে দেখুন না জেনে যদি কাউকে মিথ্যা অপবাদ দেন আপনি তাহলে সেক্ষেত্রে পরবর্তী যখন জানতে পারলেন যে তার প্রতি অপবাদ দিয়েছেন তার প্রতি অবিচার করেছেন তার হক নষ্ট করেছেন অবশ্যই তার কাছে আপনি মাপ চাইবেন কারণ কোনো মানুষ তার প্রতি আপনি যখন অপবাদ দিলেন তাহলে সেক্ষেত্রে এটা তার হক নষ্ট করলেন অতএব তার কাছে অবশ্যই আপনি মাপ চাইবেন